দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল নয় মে দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি সামনে একটা চমৎকার একটি ষাঁড়, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জোড়ায় না সিঙ্গেল?
জোড়া নিলে জোড়া দিব, সিঙ্গেল নিলে সিঙ্গেল দিব।
আচ্ছা, সিঙ্গেলে কত যাচ্ছেন এটা?
দেড়শো দাম।
বেচা
বত্রিশ হলে দিব।
কত?
বত্রিশ।
সিঙ্গেল। সিঙ্গেল সুন্দর গরু আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত ভাই ছেড়াটা? এটা একটা একটা সিঙ্গেল। হ্যাঁ,
এটা হলো একশো দশ দাম,
বিক্রি?
নব্বই হলে বেচবো।
আর জোড়ায় কত বিক্রি?
জোড়া দুশো তিরিশ।
দুশো তিরিশ। বেচা কিনা একবারে
বেচা কিনা পরে পঁচিশ হলে দিব।
পঁচিশ। পঁচিশ হলে দিবে জোড়াটা। বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা। কত মাহাজান এটা
চাষি সত্তর।
বেচা?
যা দেখুন খুবই এমন বেচা এখন আছে ষাট।
হ্যাঁ, ষাট বলে। কত হলে বেচাবেন একবার ফিনিশিং? উপরে শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম কয়টা সাদত ভাই, কয়টা?
দুটে।
এই দুটা কত বলছিলাম আপনার?
ওরা চাই এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ চাইছে। আপনি কত বলছিলেন?
আমি যা তুই আঠাশ হাজার কইছি ভাইয়ের।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন আপনারা? সাদত ভাইয়ের কে পাইছেন কিভাবে? ইউটিউবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? দুইটা কিনছেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, জোড়া জোড়া জোড়াই দাও। আমরা দেখছিলাম এখানে দামাদামি কিন্তু চলছে তুমুল হারায়।
দেশি কিনো, দেশি কিনো।
নিয়ে যাও নিয়ে যাও।
এ দাঁড়া, তিরিশ করে দেবো, তিরিশ জোড়ায়
দে থাপা দে, থাপা থাপা দি
দে, থামা দে, ভালো হবে দে, থামা দে, ডিম খাবা দে, মতন ভালো হবে দে, থামা দে, দাম দে, কত?
দে
তিরিশ না দে।
তিরিশ। এই যে এই যে হয়ে গেল, এই যে জোড়া জোড়ায় হয়ে গেল না সাদত ভাই? জোড়া কত? একশো তিরিশ জোড়া। এই যে সেরা মানের একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কত ভাই
ছেষট্টি
বিক্রি?
ষাট ভাঙবে কয়,
ষাট ভাঙতে হবে। কত হলে বিক্রি করবেন? একবার ফিনিশিং ষাট, ষাট হলে দিবে।
ষাট হলে দেবো।
বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, ষাট হলে দিবে। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত মাজান
সাতষট্টি ভাই,
বেচা?
তেষট্টি বলে,
তেষট্টি বলে। কত হলে বিক্রি করবেন একবার? ছেষট্টি, পঁয়ষট্টি। আচ্ছা পঁয়ষট্টি হলে বিক্রি করবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? আচ্ছা আচ্ছা গরুটা বার করেন, বার করেন। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি পাকড়া সাইজের ষাঁড়। আচ্ছা বলেন তো নাম্বারটা, বলেন তো নাম্বার, বলেন নাম্বার বলেন।
Zero one seven two nine three five ফোর এইট জিরো ওয়ান.
হ্যাঁ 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 আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দাও থাপা দাও, থাপা দাও, থাপা দাও। কত হলো ভাই চাচা?
চুয়াত্তর।
চুয়াত্তর। দাও থাপা দাও, দাও, হয়ে গেছে। দেখছিলাম এখানে চুয়াত্তরে কিনলেন। এটা হাটত বিক্রির জন্য কিনলেন নাকি? আচ্ছা বেসো। আর
বন্ধু হয়ে গেছে।
শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। মামা কত মামা এটা?
এটা দাম খাবার চুয়াত্তর, পঁয়ষট্টি,
বেচা কত? পঁয়ষট্টি। কত পর্যন্ত উঠছে?
বাষট্টি, তেষট্টি পর্যন্ত কয়, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো বা।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি করবে একবারে ফিনিশিং। শাহীওয়ালের বাচ্চা। পাকড়া কত ভাই? পাকড়া পঁয়ষট্টি চাচ্ছেন, বেচা কিনা
ষাটের ভিতরে
কত পর্যন্ত উঠছে ভাই?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় থেকে সাত মাস, ছয় মাস অনুমানিক আর কি।
আচ্ছা, অনুমানিক। সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এই যে তুমুল আরে কিন্তু দামাদার লড়াইটা চলছে, এই দুটা বাচ্চা।
এখন যাওয়ার তো নিয়ত নাই, আপনি মুখে দেখে আমি বলছি
কি কত কত চাইছেন আপনার?
লাস্টে চাইছি অনেক কাছে আঠারো,
উনি কত চায়? উনি কত বলে?
চোদ্দ।
চোদ্দ। তা হাইব্রিড কত ভাই? হাইব্রিড
একশো পনেরো,
বেচা কত?
দশ,
দশ। কত পর্যন্ত উঠছে দাম?
নব্বই।
নব্বই। নব্বই পর্যন্ত উঠছে শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুকে ফলো করুন। দিনাজপুর।